আজকে আমি ছোট মাছের শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আমি একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম। ছোট মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। শুটকি দিয়ে আদা রসুন দিয়ে একটু ভেজে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নিব। আমার শুটকিটা কষানো হয়ে গেছে। আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম।
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিব। আলু দিয়ে শুটকিটা কষানো শেষ, আমি পানি দিয়ে দিলাম। আমার আলু দিয়ে শুটকি চচ্চড়ি হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি পরিবেশন করে দেখাচ্ছি।
ছোট মাছের শুটকি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।